নমস্কার বন্ধুরা, আবার অনেকদিন পরে ফিরে এলাম খনার বচন নিয়ে। বন্ধুরা, খনার বচনের সাথে সাথে আমি আমার জ্ঞান দিয়ে, নিউমেরোলজি দিয়ে আপনাদের ভাগ্য বিচার করে থাকি, অর্থাৎ কীরকম যাবে আপনাদের আগামী সময়। আপনাদের জীবনের নানান প্রশ্ন যদি উত্তর পেতে চান তাহলে লাইভে জয়েন করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন 6291313737 এই নাম্বারে। চলুন শুরু করি আজকের খনার বচন। আজকের খনার বচন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, খনার বচন ও সফল কেরিয়ারের রহস্য। হ্যাঁ, wisdom of khanar bachan for a successful career. আপনার কর্মজীবনে সফলতা অর্জন করতে চাইলে খনার বচনের মূল্যবান শিক্ষাগুলো গ্রহণ করুন। এগুলো শুধু কৃষি বা সাধারণ জীবনযাত্রার জন্য নয়, বরং আজকের প্রতিযোগিতামূলক চাকরি ও ব্যবসার জগতে টিকে থাকার জন্যও দারুণ কার্যকরী। আজকের প্রথম খনার বচন পরিশ্রম ও নিষ্ঠার গুরুত্ব সম্পর্কীয়। বচনটি হল, পরিশ্রমেতে ধন, অলসেতে ঋণ। অর্থাৎ পরিশ্রমেতে ধন। কর্মক্ষেত্রে যারা কঠোর পরিশ্রম করে তারা সাফল্য অর্জন করে। অর্থাৎ পরিশ্রম আপনাকে করতে হবে, ফোকাস ঠিক রেখে। অলসেতে ঋণ, অর্থাৎ অলসতা কেবল ব্যর্থতা ও দারিদ্র্য ডেকে আনে। অলসতা আপনার লক্ষ্যকে পূরণ করতে দেয় না। সুতরাং অলসতা ছাড়ুন, পরিশ্রম করুন। পরিশ্রমেতে ধন, অলসতে ঋণ। এরপরে আসছে বন্ধুরা পরবর্তী বচনে। পরবর্তী বচনের বিষয়টি হলো পরিকল্পনার গুরুত্ব। বচনটি হলো, আগে যে বোঝে পরে সে হাসে। একদম ঠিক। আগে যে বোঝে, অর্থাৎ সঠিক পরিকল্পনা থাকলে জীবনে বড় বাধাও অতি সহজে অতিক্রম করা যায়, আর পরে সে তো অবশ্যই হাসবে। সুতরাং ভবিষ্যতের কথা চিন্তা না করলে আফসোস তো করতেই হবে। তাই সঠিক পরিকল্পনা করুন, পরিশ্রম করুন, ভবিষ্যতের কথা চিন্তা করে এগিয়ে চলুন। অর্থাৎ আগে যে বোঝে পরে সে হাসে। এরপরের বচনটি বন্ধুরা ধৈর্যের শক্তি সম্পর্কীয়। মা খনা বলেছেন, ধৈর্য যার জয় তার। খুব ঠিক কথা, আপনারাও নিশ্চয়ই এটি অনুধাবন করেন যে কঠিন পরিস্থিতিতে ধৈর্য হারালে ব্যর্থতা আসবেই। তাই সময়ের অপেক্ষা করলে সফলতাও আসবে। আরেকটি কথা আছে না, যে সবুরে মেওয়া ফলে, একদম তাই। অর্থাৎ ধৈর্য ধরে থাকুন এবং ফোকাস ঠিক রেখে নিজের কাজ করে যান, জয় আপনার হাতের মুঠোয় চলে আসবেই।
এরপরে বন্ধুরা আসছি পরবর্তী বচনে, এবং এটি হলো সময়ের সদ্ব্যবহার সম্পর্কিত। বচনটি হলো, যে দিন যায় সে আর আসে না। তাই তো আমরা একটা জানি না যে নদীর জলের মতোই হলো সময়, একবার যা চলে যায় তা আর আসে না। একদম ঠিক তাই, যে দিন যায় সে আর আসে না, অর্থাৎ সময় একবার নষ্ট হলে তা আর ফেরানো যায় না। তাই প্রত্যেক দিন প্রতিটি মুহূর্তে কাজকে অগ্রাধিকার না দিলে পরে সমস্যা বাড়বে। সময়ের কাজ সময় করুন, সময়ের কাজ ফেলে রাখবেন না, হাতের কাজ ফেলে রাখবেন না, সময়ের কাজ সময় করুন, দেখবেন সাফল্য আপনার অবশ্যম্ভাবী। এর পরের বচনটি বন্ধুরা অভিজ্ঞতার বা এক্সপিরিয়েন্সের মূল্য সম্পর্কিত। বচনটি হলো, শতবিদ্যা শত অভিজ্ঞতা, অর্থাৎ জীবনে অভিজ্ঞতা অর্জন না করলে জ্ঞান ও দক্ষতা অসম্পূর্ণ থেকে যায়। অর্থাৎ পুঁথিগত বিদ্যা শুধুমাত্র পুঁথিতেই আবদ্ধ, আপনাকে তা বাস্তবে অ্যাপ্লাই করতে হবে, বাস্তবে তার প্রয়োগ করতে হবে, তবেই আপনি অভিজ্ঞতা অর্জন করবেন। অভিজ্ঞতা অর্থাৎ হতে পারে আপনি অসফল হবেন, সেই অসফল থেকে অসফলতার কারণ খুঁজে আবার এগিয়ে চলুন, আবার চেষ্টা করুন। অর্থাৎ এতেই আপনি অভিজ্ঞতা অর্জন করবেন এবং একদিন না একদিন নিশ্চয়ই আপনার জন্য অপেক্ষা করে আছে যে সাফল্য, তা আপনি অর্জন করতে পারবেন, তা আপনি ছুঁতে পারবেন। অর্থাৎ জীবনে অভিজ্ঞতা অর্জন না করলে জ্ঞান ও দক্ষতা অসম্পূর্ণ থেকে যায়। এর মধ্যে আপনাদের যদি কোনো আপনাদের জীবন সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে এবং তা যদি আপনি উত্তর পেতে চান, তার অতি সহজ রেমেডি পেতে চান, তাহলে আমার লাইভে যুক্ত হন অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করুন 6291313737 নম্বরে। বন্ধুরা, এর মধ্যে কোন বচনটি আপনার সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আজকে ছোট করে এই 5টি বচন বললাম, আমার ঝুলিতে রয়েছে এরকম আরও অনেক বচন। সঙ্গে থাকুন, আবার আসবো পরবর্তী ভিডিওতে। এবং আজকের মতন এটুকুই। দেখা হবে, শোনা হবে, আবার আমরা মিলব পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ। কমেন্ট করতে ভুলবেন না যেন।